কুয়েত নিরাপত্তা বাহিনীর অভিযানে অনেকটাই দিশেহারা আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী, যাদের পকেটে একটি বৈধ আকামা রয়েছে, অথচ তিনি বাইরে কাজ করছেন। ডেইলি হাজিরা, ঘন্টার চুক্তি অথবা বিভিন্ন পন্থা বা থার্ড পার্টি দ্বারা এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে। রেকর্ড সংখ্যক প্রবাসী বর্তমান পরিস্থিতিতে নিজেকে সেভ করার জন্য কাজে যেতে পারছেন না, অথচ প্রত্যেক প্রবাসীকে রুম ভাড়া দিতে হবে, খাবার খেতে হবে এবং বাড়িতে টাকা পাঠাতে হবে। এই পরিস্থিতিতে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন রেকর্ড সংখ্যক প্রবাসী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্য অনুযায়ী এই পরিস্থিতি চলতেই থাকবে। তাহলে কি পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে আমাদেরকে? এই পরিস্থিতিতেও আমাদেরকে কিছু কৌশলের অবলম্বন করতে হবে, বিশেষ করে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। যারা আউট প্লেসে কাজ করেন, ডেইলি হাজিরাতে এসে কাজ করে আবার রুমে যান, তাদেরকে বলবো ওই স্থানে থাকার চেষ্টা করুন নিরাপত্তা বাহিনীর চেকিং থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য। যে সকল প্রবাসী থার্ড পার্টি মাসিক চুক্তিতে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন, চেষ্টা করুন স্ব স্ব প্রতিষ্ঠানে আকামা লাগিয়ে নিতে। এতে করে চেকিংয়ের যে বাধ্যবাধকতায় আপনি আটক হচ্ছেন সেটি থেকে আপনি বেঁচে যাবেন। অবৈধ প্রবাসীদেরকে বলবো একই কথা, যে স্থানে কাজ করছেন সেখানেই থাকার চেষ্টা করুন, হাইওয়ে রোড ব্যবহার করা থেকে বিরত থাকুন। যাদের আকামার জটিলতা রয়েছে অতি দ্রুত আকামা সংশোধন করে নিন। যাদের আকামা লাগছে না আইনি জটিলতার কারণে খুরুজ পেপার রয়েছে, তারা সেটা সংগ্রহে রাখুন বর্তমান পরিস্থিতিতে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। এছাড়া আপনারা অবগত রয়েছেন যে সরকারের নির্ধারিত ঘোষণা ছাড়া এই পরিস্থিতির পরিবর্তন হবে না। সাম্প্রতিক সময় বহু অবৈধ প্রবাসীর মাঝে সাধারণ ক্ষমার একটি চাহিদা যেটা বেড়েছে দেখা যাচ্ছে। সরকার যদি সাধারণ ক্ষমার কোনো ঘোষণা দেয় আমরা যথারীতি আপনাদেরকে জানিয়ে দেব। ঘোষণা না জানা পর্যন্ত আপনারা সাধারণ ক্ষমা দিচ্ছে, দিয়ে দেবে বা কিছু ব্যক্তি, কিছু ফেসবুক পেজ, কিছু গ্রুপ এটা প্রচার করছে, এখানে কান দেওয়া থেকে বিরত থাকুন। অনেকেই এ ধরনের কথাবার্তা শোনার পর রাস্তায় বেরিয়ে পড়ছেন, শহরে আসার চেষ্টা করছেন, আর তখনই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে। যে সকল প্রবাসীকে নিরাপত্তা বাহিনী আটক করছে তাদেরকে কবে দেশে পাঠাবে, কেন পাঠাচ্ছে না, কি হয়েছে, এই দুশ্চিন্তায় রয়েছেন দেশে থাকা বহু পরিবার। তাদের কাছে তথ্য ইনফরমেশন আগে থেকেই শেয়ার করুন। আপনি যখন আটক হচ্ছেন আপনাকে অবশ্যই নির্ধারিত সময়ের পর দেশে পাঠিয়ে দেওয়া হবে। এখানে জটিলতা বা টেনশনের কোনো কারণ নেই। অনেক প্রবাসী পরিবার দেশে থেকে বুঝতে পারেন না বা অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটলে তখন ইনশিওর করতে পারেন না কি হয়েছে তার সাথে। সেক্ষেত্রে আপনার সাথে থাকা ব্যক্তিদের সহযোগিতা নেন। আপনাদের কোনো আপনজন যদি আটক হয় অবশ্যই ফোন করে তার পরিবারকে জানিয়ে দিন, এতে করে তারা দুশ্চিন্তামুক্ত হবে। বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, সবাই সবার সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে।